ইয়া আল্লাহ, যা তুমি দান করেছ সেটা পাওয়ার যোগ্য আমি নই, তুমি দয়া করে আমাকে দিয়েছ। ইয়া আল্লাহ, এটাই তোমার দয়া।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিঃসন্দেহে জান্নাতীরা জান্নাতে যাবে, পানাহার করবে, কিন্তু তারা থুতু ফেলবে না, পেশাব পায়খানা করবে না, নাক পরিষ্কার করবে না, করতে হবে না। একথা শুনে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যে পানাহার করবে, সব কিছু খাবে, তাহলে তাদের এই খাওয়াগুলো কোথায় যাবে, হজম কিভাবে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের মুখ থেকে একটা ঢেকুর বাইর হবে, আর তাদের চেহারা থেকে ঘাম বাইর হবে, সেটা হবে মেশকে আমরা ঘ্রাণ বাইর হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘোষণা যখন করবেন, জান্নাতের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি হব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সর্বপ্রথম জান্নাতের মধ্যে আমি দরওয়াজা খুলব এবং সর্বপ্রথম ব্যক্তি হব আমি। আল্লাহ রাসূল অপর এক হাদিসের মধ্যে বলেন, জান্নাতের মধ্যে জান্নাতীরা জান্নাতের জান্নাতীরা আমাদের সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে, তারা হবে হত দরিদ্র, যারা গরিব মানুষ তারাও আমার সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ পাঠ করবে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। সে গাছের বর্ণনা কেমন আসছে? জান্নাতের বর্ণনা, এই যে গাছ দুনিয়ার মধ্যে থেকে যে ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করলো, তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ লাগলো। এই গাছের কাণ্ডগুলো, এই গাছটা কত বড় হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গাছটা এত বড় হবে, সেই সময় আরবিয়ান যে ঘোড়াগুলো ছিল তেজিমান ঘোড়া, এই তেজিমান ঘোড়া যদি কোনো বর্ণনা আসছে একশত বছর, কোনো কোনো বর্ণনায় পাঁচশত বছর। যদি কোনো ঘোড়া একশত বছর কিংবা পাঁচশত বছর এক লাগাতার দৌড়াইতে থাকে, তারপরও এই গাছের ছায়া কিংবা কাণ্ড অতিক্রম করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে গাছ থাকবে, জান্নাতের গাছ হবে স্বর্ণের গাছ থাকবে, স্বর্ণ গাছের কাণ্ড পাতাগুলো থাকবে স্বর্ণের, স্বর্ণের মতো, স্বর্ণ দিয়ে গাছের কাণ্ড এবং পাতাগুলো থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বান্দাদেরকে জান্নাত দিবেন, নাজ নিয়ামত দিবেন। কারণ জান্নাতের মধ্যে আমরা সকলে একসঙ্গে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন রুহের জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার রূহবাসীরা, তোমাদের রবকে আমি কি তোমাদের রব নই? সকল রূহরা সেদিন বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। কিন্তু দুনিয়ার মধ্যে আসে আমরা সকলে শয়তানের ধোকায় পড়ে আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছি, আল্লাহ রব্বুল আলামিনের নাজ নেয়ামতকে আমরা ভুলে গেছি। জান্নাতে যে নাজ নেয়ামত বিশাল, আমরা সেগুলো ভুলে গেছি দুনিয়ার শয়তান ধোকার মধ্যে পড়ে। দুনিয়ার সামান্য নাজ নেয়ামত পাওয়ার পর আমরা সকলে মনে করি যে এটাই মনে বুঝি সব থেকে বেশি পাওয়া, কিন্তু না না, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নাজ নেয়ামত আমার জন্য রেখে দিয়েছেন। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে যেতে পারি, আল্লাহর হুকুম মতো চলতে পারি, আল্লাহ আদেশ মতো এবং নবীজির সুন্নাহ মতো যদি আমরা চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কি করতে হবে? জান্নাতের কাজ করতে হবে। আমাদের কি করতে হবে বলো? জান্নাতের কাজ করতে হবে। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। কখন দিবেন? যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে পারি, আমল করতে পারি, নেক আমল করতে পারি। আমরা মাদ্রাসায় পড়তেছি, আমরা কোরআন এবং হাদিস শুনতেছি, কোরআন এবং হাদিস থেকে আমরা অনেক কিছু জানতেছি। এখন আমরা যা জানতেছি সেগুলোর মধ্যে কি করতে হবে? আমল করতে হবে। কি করতে হবে বলো? আমল করতে হবে। যদি আমরা আমল করতে পারি এবং আল্লাহ যদি আমাদের উপরে খুশি হয়, তাহলে আমরা একসঙ্গে আবার জান্নাতে যেতে পারবো। আমরা সকলে আমল করব ইনশাআল্লাহ। কি বলো তোমরা সবাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমরা যেরকম ছাত্র ওস্তাদ এরকম দুনিয়ার মধ্যে আমরা আসছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেটা মাদ্রাসা হলো জান্নাত। মাদ্রাসা হলো কি? জান্নাত খানা। যে মাদ্রাসার মধ্যে চলে আসলো, মাদ্রাসার মধ্যে পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে সহজ করে দিল। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, জান্নাত দিবেন। এজন্য আল্লাহ তাআলা আমাদের কি করছে, মাদ্রাসার মধ্যে নিয়ে আসছে। এজন্য আমরা কোরআন এবং হাদিস শিখে আমরা সঠিকভাবে আমল করব এবং মানুষদেরকে দিনের দাওয়াত দিব, সঠিক কথা বলবো। জান্নাত এইভাবে এই কাজ করলে আমরা জান্নাত যাব, এই কাজ করলে আমরা জাহান্নামে যাব। আমরা এইভাবে মানুষকে দাওয়াত দিতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমরা যেন ছাত্র ওস্তাদভাবে দুনিয়ার মধ্যে আসি, জান্নাতের মধ্যেও যেন আমরা একসঙ্গে এভাবে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলো আমিন।